মহান রব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন সূরা আরাফের 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, তোমরা নিজেকে সুশোভিত করো, নিজেদেরকে সুন্দর পোশাক দিয়ে আবৃত করো, সুন্দর সুন্দর পোশাক পরো। আল্লাহ পাক বললেন, হে আদম সন্তান, প্রত্যেক নামাজে কুল্লি মসজিদিন, প্রত্যেক নামাজে, কুল্লি মসজিদিন মানে মসজিদে ঢোকার আগে, প্রত্যেক নামাজে কুল্লি মসজিদিন মসজিদে আসার আগে কি করো? কুলু ওয়াশরাবু বলছেন। এরপরে বলছেন জিনাতাকুম, উত্তম উত্তম পোশাক পরো, ভালো পোশাক পরে আল্লাহর ঘর নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? নামাজে দাঁড়ালে আল্লাহর সামনে দাঁড়ানো হয়। আপনি সারাদিন যে ঘেমে আছেন, এই গেঞ্জি পরে দাঁড়াবেন? দাঁড়াবেন? দুর্গন্ধ শরীরে আপনি দাঁড়াবেন না। গোসল করে আতর গোলাপ নিয়ে সুন্দর পোশাক পরে আল্লাহ বলছেন জিনাতাকুম, সুন্দর পোশাক, উত্তম পোশাক পরে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আমরা তাই করি। একটা পাঞ্জাবি বানিয়ে রাখছি, এক আর ঈদের দিন, এর আগে বের করবো না নাকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, তোমরা কি করো, একটা কাপড় বানাও যেটা পরে সবসময় কাজ করবে, আর কিছু কাপড় বানাও যেটা পরে তুমি নামাজ আদায় করবে, আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলবেন না? যে কথাটি আবু দাউদ শরীফ এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, যে হাদিসটি 1075 নম্বর হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বর্ণনা করেছেন, তোমরা পারলে ভালো একটা পোশাক বানাও, অতিরিক্ত পোশাক বানাও, বা এক জোড়া জামা রাখো। আল্লাহর হাবিব এর জন্য বলেছেন এক জোড়া জামা রাখো, কারণ হলো তুমি একটা পরে কাজ করছো, এটা রেখে আপনি ভালো একটা পোশাক পরে আপনি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। আমি সারসিনাতে দেখেছি, আমার ওস্তাদ দুমকি হুজুর ছিলেন, আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নিয়েছেন। এত বিশাল মাপের একজন আলেম ছিলেন বরিশালে দুমকি হুজুর, এক নামে সবাই ছিলেন, একজন আল্লাহর খাস বান্দা ছিলেন। মানে তার জবান যা বলতেন তেমনটা যেন হয়ে যেত, এমন একজন আল্লাহ ওলি ছিলেন। হুজুর দেখতাম যখন নামাজে যেতেন, যে লুঙ্গি পরে উজু করতেন বা বাথরুমে ওয়াশরুমে যেতেন, ওইটা খুলে অন্য একটা লুঙ্গি নামাজের জন্য এক্সট্রা লুঙ্গি রাখতেন দুইটা, ওই লুঙ্গি পরে পরে নামাজে যেতেন, আবার এসে ওটা খুলে আগেরটা পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? তো তাকওয়া অবলম্বন করেছে। আপনি জানেন না তো, আপনি বাথরুমে গিয়েছেন, আপনার পেশাবের ফোঁটা বা নাপাকি আপনার গায়ে লাগছে কিনা আমি আপনি জানি, আমি আপনি জানি। তাকে দেখতাম প্রত্যেক ওয়াক্তের নামাজে লুঙ্গি চেঞ্জ করতেন, পোশাক চেঞ্জ করতেন। সুবহানাল্লাহ বলেন। তারা কত আমল করতেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উত্তম, আমি আল্লাহ আমার দরবারে নামাজে দাঁড়িয়ে যাও। আমরা উত্তম পোশাক পরবো কিনা? জোরে বলেন, পরবো কিনা?
একজন আওয়াজ নাই যে হুজুর এটা তো বানিয়ে রাখছি ঈদের দিনের জন্য, এত বারবার বের করলে নষ্ট হয়ে যাবে না? আপনি কৃপণতা করেন কেন? আপনি আল্লাহর ঘরে দান করে কৃপণতা করেন, সুন্দর একটা পোশাক পরতেও কৃপণতা করেন। উত্তম সুন্দর পোশাক পরলে মনটা একটা স্বতঃস্ফূর্ত ভাব থাকে। তাকওয়ার পোশাক পরেন, ঢিলা খালা সুন্দর সাদা পোশাক পরেন।